বড় পিঞ্জারিরঝার এলাকায় একটি গালামাল দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার ভোর 5টার দিকে এমনই ঘটনার কথা জানা গেল শীতলকুচি ব্লকের বড় কৈমারি অঞ্চলের অন্তর্গত বড় পিঞ্জিরিরঝাড় এলাকায়। জানা যায়, প্রতিদিনের মতো দোকানের মালিক গতকাল রাত্রি আনুমানিক 9:30 নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে ফেরে। শুক্রবার ভোর 5টার দিকে যখন দোকান খুলবে, ঠিক সেই সময় নজরে আসে দোকানের তালা কেটে দোকানে বিভিন্ন জিনিসপত্র সমেত 30 থেকে 40 হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। এই ঘটনা দেখে মাথায় হাত পড়ে যায় দোকানদারের। খবর জানাজানি হতেই মানুষের জটলা বাড়তে শুরু করে দোকানের সামনে। খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। এই বিষয়ে দোকানের মালিক জানায়, গতকাল রাত্রি 9:30 নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে ফিরি। আজ ভোরবেলা দোকান খুলব, ঠিক সেই সময় নজরে আসে দোকানের তালা কাটা। তা দেখে প্রথমে হতচকিত হয়ে পড়ি। জানা যায়, দোকানে রাখা ফ্রিজ, দোকানের আসবাবপত্র এবং আনুমানিক 30 থেকে 40 হাজার টাকা চুরি হয়ে গেছে। এ বিষয়ে শীতলকুচি থানায় একটি লিখিত অভিযোগ করেছেন বলে জানিয়েছেন দোকানদার। এ বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোর জানান, একটি চুরির অভিযোগ জমা পড়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালবেলা যখন দোকান খুলতে যাচ্ছিলো তখন 5:30 বাজে।
আচ্ছা।
আসার পর দেখে দরজা খোলা নাই, বন্ধ ছিল। ফার্স্টে দেখার পর দেখে ফ্রিজ নাই, তারপর ঘরের ভিতরে দেখে তারপরে মাল নাই, মানে তেল বেশি, তেল সাবান বেশি নিয়ে গেছে। আর তারপর লক খোলার পর ডলার ছিল খুচরো টাকা, ওগুলো নিয়ে গেছে, 300-400 টাকার মতো ছিল। তারপর শেখর সিগারেট আর তার ওই দুধের প্যাকেট ছিল তাজা, মানে আটটা।
না, আনুমানিক কত টাকা নিয়ে গেছে সব মিলে?
ওগুলো সব মিলে মানে ফ্রিজ সহ 30-40 হাজার টাকার মতো নিয়ে গেছে।
হুম।
ফ্রিজটার দামে 20,000 টাকা।
মানে সব মিলিয়ে 30,000 টাকার, 30 থেকে 40 হাজার টাকা চুরি হয়ে গেছে।
30-40 হাজার টাকার মতো নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কীভাবে ঢুকলো চোর?
ওই যে তালা খুলে, মানে ভেঙে ভেঙে তো নাই, কাটিয়েছে।
তালা তালা ভেঙে কেটে দিয়েছে।
হ্যাঁ।
এটা কখন দেখতে পেলেন আপনারা?
আর এই যে সকালবেলা 5:30টার দিকে এসে মানে দোকান খোলা দেখি।
এটা কিসের দোকান?
গালামাল।
গালামাল।
হুম।
এই জায়গাটার নাম?
পঞ্চানন হরি মন্দির, মানে গ্রামটার নাম বড় পিঞ্জারিরঝার, পঞ্চানন হরি মন্দির রোড।
গতকাল কখন দোকান বন্ধ করে বাড়িতে ফেরে?
রাত্রিবেলা।
হ্যাঁ।
কালকে তো 9:30টার দিকে বন্ধ করেছে।
আচ্ছা, তারপর আজ সকালবেলা এরকম ঘটনা?
5:30টার দিকে, হ্যাঁ। মানে রাত্রে 12টা 1টার সময় আসে, দু একবার করে টল দিয়ে যায় যে ঠিকঠাক আছে কিনা। আসার পর দেখে ঠিকঠাক ছিল, পরে সকালবেলা আসে দেখে।
এই দোকানটা কবে দিয়েছেন আপনারা?
এই এক বছর হয়ে গেল।
এক বছর।
হুম, আবার পয়লা বৈশাখীতে উদ্বোধন করছি।
কী নাম দিদা আপনার?
আমার নাম মিনু বর্মন।
মিনু বর্মন।
এই দোকান থেকে আপনার বাড়ির দূরত্ব কত?
এই যে।
পাশে।
এই তো।
এ বিষয়ে কি থানায় অভিযোগ করবেন?
অভিযোগ করেছি তো।
কপি কি আছে? কপি।
অভিযোগ করে দুইবার থানার লোক আসে গেলো, ইনকোয়ারি করে গেছে।
আচ্ছা। আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম মহেন্দ্র বর্মন।
মহেন্দ্র বর্মন।
হুম।